আসসালামু আলাইকুম। ব্লক প্রিন্ট শিখতে চাচ্ছেন? কিভাবে শিখবেন ভাবছেন? তাহলে Manira Handicrafts and Fashion-এর সাথে থাকুন। আমি দেখিয়ে দিচ্ছি হোয়াইট পেস্ট দিয়ে কিভাবে রং তৈরি করবেন। হোয়াইট পেস্ট দিয়ে লাইট কালার রং তৈরি করতে হয়, ছাপ দিতে হয় ডিপ কালারের কাপড়ের উপর। এখন নিয়ে নিচ্ছি হোয়াইট পেস্ট। হোয়াইট পেস্ট নিব ছয় চামচ। ছয় চামচ নিয়ে নিচ্ছি হোয়াইট পেস্ট। এভাবে আপনারা নেবেন। দেখেন আমি কিভাবে নিচ্ছি। এখন নিয়ে নিচ্ছি এপ্রিটন। এপ্রিটন নিয়ে নিচ্ছি দেড় চামচ। এবার নিয়ে নিব বাইন্ডার। বাইন্ডার নিয়ে নিব দুই চামচ। এনকে এনকে নিব দেড় চামচ। দেড় চামচ এনকে নিয়ে নিচ্ছি। অকজেল অকজেল নিব দেড় চামচ, একটু ঝাঁকিয়ে নেবেন। ভালো করে মিক্স করতে হবে, একটু সময় নিয়ে মিক্স করবেন। মিক্স করা হয়ে গেছে। এখন দিয়ে দিব র কালার, এটা কাঁচা রং। অল্প অল্প করে মিলাবেন রং।
রংটা মেশানো হয়ে গেছে। এখন দেখিয়ে দেবো ছাপ দিয়ে আপনাদের কেমন হলো। ডাইস নিয়ে নিচ্ছি। ডাইসটা বিশ থেকে তিরিশ মিনিট ভিজিয়ে রাখবেন পানির ভিতরে। তারপরে সুন্দর করে মুছে নেবেন, পানি না থাকে। এবার রংটা ছড়িয়ে নিচ্ছি। কম্বল অথবা চটের উপরে ছড়িয়ে নেবেন। এখন ছাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর হয়েছে দেখেন। ভিডিওর থেকে বাস্তবে আরো অনেক সুন্দর লাগতেছে। আর একটা দেখিয়ে দিই, দেখেন অনেক সুন্দর হয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে Manira Handicrafts and Fashion এর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।